ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ডেলের গিগা সুইচ রয়েছে। এটি হচ্ছে এইট পোর্ট গিগা সুইচ, যার মডেল হচ্ছে Dell Power Connect two six zero eight. খুব হ্যাভি মানের সুইচ এটি, ডেল ব্র্যান্ডের পাওয়ার কানেক্ট সিরিজের সুইচ, প্রতিটা পোর্ট গিগা। আমরা এই সুইচের একটি একটি করে পোর্ট চেক করে দেখাবো যে ভালো আছে কি না, পিং রেসপন্স দিয়ে দেখবো যে ডেটা ট্রান্সফার ঠিক মতো হচ্ছে কিনা। তো এই কারণে আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে আমাদের সুইচ থেকে একটি কানেকশন আমরা জাস্ট এখানে সেট করে নিব। সুইচ থেকে একটি কানেকশন এখানে দিয়ে নিব এবং কম্পিউটার থেকে একটি কানেকশন আমরা এক নম্বর পোর্টে দিব। জাস্ট দেখতে পাচ্ছেন এভাবে করে আমরা চেক করে নিচ্ছি এবং কম্পিউটারে আমার পিং রেসপন্স দেওয়া আছে। এই যে যদি একটু দেখতে পান, এখানে দেখতে পাচ্ছেন, জাস্ট আমরা পিং রেসপন্স দিয়ে দেখে নিচ্ছি এবং সাত নম্বর পোর্টটা চেক করি। তাহলে দেখতে পাচ্ছেন সাত নম্বর পোর্টটা খুললাম, খোলার পরে যে টাইম আউট আসলো এবং আবার সাথে সাথেই পেয়ে যাচ্ছে। ছয় নম্বর পোর্টটা চেক করছি। এভাবে করে এক এক করে আমরা প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি। আমরা ছয় নম্বর পোর্টটা চেক করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন টাইম আউট এসেছে, যে আবার এখনই ডেটা ট্রান্সফার হচ্ছে। খুলে ফেললাম ছয় নম্বর পোর্ট থেকে। এবার সাত নম্বর পোর্ট চেক করে দেখাচ্ছি। একটি একটি করে আমরা পোর্ট চেক করে দেখাচ্ছি। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের পাওয়ার কানেক্ট সিরিজের টু সিক্স জিরো এইট মডেলের একটি সুইচ, যার প্রতিটা পোর্ট ভালো আছে। পুরাতন হলেও আমাদের কাছে যখন যেটা থাকে আমরা আপনাদেরকে ফেসবুক, ইউটিউবের মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে জানিয়ে থাকি এবং আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে, এবং আপনারা ফোন করেন, মেসেজ দেন। তবে ফোন কিংবা হোয়াটসঅ্যাপ যেটাই করুন না কেন, সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার আশা করছি। সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে ফোন করবেন। আমরা প্রতিবারই বলে দেই যে ভাইয়া দয়া করে আপনারা কেউ হোয়াটসঅ্যাপে কল করবেন না, কিন্তু তারপরও বিব্রতকর অবস্থায় পড়তে হয়। মাঝে মধ্যেই এমন হয় হোয়াটসঅ্যাপেও ফোন চলে আসে, নাম্বারেও ফোন চলে আসে, তখন আসলে কোনো কথাই বোঝা যায় না, তো তখন বিব্রতকর অবস্থায় পড়ে যেতে হয়। তো এই কারণে একটু কষ্ট হলেও দয়া করে আপনারা কেউ হোয়াটসঅ্যাপে কল করবেন না। আমরা জাস্ট একটি একটি করে পোর্ট চেক করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা জাস্ট লাস্টের পোর্টটা চেক করছি, এক নম্বর এবং দুই নম্বর পোর্টটা চেক করছি। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। জাস্ট এটি ঘুরিয়ে দিলাম। এখানে আমার মাথাটা, ক্লিপের মাথাটা ভাঙা ছিল, এই কারণে ঠিক মতো পাচ্ছিল না। প্রত্যেকটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমরা প্রত্যেকটা চেক করে তারপর কাস্টমারদেরকে দেখাই, কুরিয়ারে পাঠাই, যেটাই করি না কেন। নিজে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উদ্যম উত্তম। এই সুইচটি আমরা ধামরাইয়ে পাঠাবো সোহেল আহমেদ ভাইয়ের কাছে, তিনি ধামরাই থাকেন। এই পাওয়ারটা একটু, পাওয়ার কেবলটা খুলে দাও তো একজনে, আবদুল্লাহ খুলে দাও তো। আমরা এটি ধামরাইয়ে পাঠাবো। কোথায় পাঠাচ্ছি একটু ঠিকানাটা বলে দেই। এটি হচ্ছে ধামরাই যাবে, ধামরাই শিপন আহমেদ ভাইয়ের কাছে যাবে, ধামরাই শিপন আহমেদ ভাই।
বাতুয়াইল ধামরাই, তার কাছে এটি পাঠানো হবে এবং আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে এটি পাঠাবো। পাঠাও কুরিয়ার এটি হোম ডেলিভারি দিবে, ওরা আমাদের কাছ থেকে নিয়ে যায় এবং কাস্টমারের বাসায় গিয়ে ডেলিভারি দিয়ে আসে। আমরা এটি পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি বাতুয়াইলে। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। সময় সুযোগ পেলে দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আবার কে মেসেজ দিচ্ছে,
এটা কত প্রাইস ভাই?
ভাই এটা ভিডিও করছি, এটা বিক্রি হয়ে গেছে, এখন প্রাইস কত এটা জানতে যাচ্ছে, তো কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন আমরা আসলে চেষ্টা করি প্রতিটা প্রোডাক্ট এভাবে করে ভিডিও করে দেখানোর জন্য, যাতে করে আপনারা দূর থেকে যারা দেখছেন তারা যাতে নিশ্চিত হতে পারেন প্রোডাক্ট সম্পর্কে, যে আমরা আদৌ কোন প্রোডাক্ট বিক্রি করি, ভালো কিনা মন্দ ইত্যাদি সব অনেক প্রশ্ন থাকে। দূর থেকে যারা দেখেন তাদের মনের মধ্যে অনেক প্রশ্ন থাকে, এটাই স্বাভাবিক। তো আসতে পারছেন না, তো এই কারণে আমাদেরকেই এসব প্রশ্নের উত্তর দিতে হচ্ছে। আজকে কয় তারিখ? পঁচিশ তারিখ, পঁচিশ শূন্য আট, আট না নয়, জানুয়ারি ফেব্রুয়ারি, ও নয় নয়, পঁচিশ নয়, পঁচিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ এটি পাঠানো হচ্ছে। পাঠানোর পূর্বে আপনাদেরকে একবার হলেও চেক করে দেখালাম এবং আমরা প্যাকেট করছি। দেখতে পাচ্ছেন আমরা এভাবে করে পেঁচিয়ে দিচ্ছি যাতে কোনো প্রকার আঘাতে ক্ষতি না হয়। আমাদের কাছে যখন যে প্রোডাক্ট থাকে আমরা আমাদের নিজস্ব ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে দেই। আশা করব আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। সেখানে থাকলে দেখতে পাবেন আমাদের স্টকে কখন কোনটা আছে, সেই সম্পর্কে ধারণা পাবেন, নিশ্চিত হতে পারবেন। এভাবে করে আমরা প্যাকেট করছি এবং যে প্যাকেজিংয়ের ভিডিওটাও আমরা দেখিয়ে দিই যাতে করে চুল পরিমাণ ত্রুটি না থাকে। এটা যদি কাস্টমার আমাদেরকে আগে বলতো, আগে বলতে বলতে এখন কিন্তু ছয়টা তেতাল্লিশ বাজে, আগে হয়তো মেসেজ দিলে আমরা পাঠাও কুরিয়ারের লোক আমাদের দোকানে এসে নিয়ে যেত, কিন্তু এখন কি করতে হবে, এখন আমাদেরকে ওদের অফিসে যেতে হবে, ওদের অফিসে গিয়ে এটা দিয়ে আসতে হবে। আসলে কাস্টমারদের জন্য আমরা স্যাক্রিফাইস করতে থাকি, কিন্তু কাস্টমারদের যতই এই জিনিসটা বলি না কেন কেউ বুঝতে চায় না কিংবা মনে রাখতে চায় না এত কিছু। তাদের মনে হয় যে এখন দরকার, যেভাবে পারি নিতেই হবে, এরকম। আশা করব এই বিষয়গুলো বিবেকবান কাস্টমাররা মনে রাখবেন, এবং আপনারা আছেন বললেই আমরা আছি, আপনারা পণ্য ক্রয় করছেন বলেই আমরা ভিডিও করছি, এবং চেষ্টা করি আমাদের কাছে যখন যেটা থাকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার জন্য, জানিয়ে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে প্যাকেট করে দিয়েছি। এভাবে করে প্যাকেট করে দিই যাতে করে বৃষ্টিতে রোদে ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হয়, পণ্যটি সঠিকভাবে কাস্টমারের হাতে গিয়ে পৌঁছায়। আশা করব সময় সুযোগ পেলে ভাইয়া দোকানে আসবে। অবশ্য ধাম ধামরাইয়ে আছেন, সুযোগ পেলে আসবেন, এই অনুরোধ থাকলো। এখানে পার্সেল আইডি লিখে দিচ্ছি, তার মোবাইল নম্বরের শেষে চার সংখ্যা হচ্ছে পার্সেল আইডি। মোবাইল নম্বরের শেষে পার চার সংখ্যা থ্রি ফোর ওয়ান ফাইভ, তার আইডি হচ্ছে three four one five, three four one five দেখতে পাচ্ছেন। এটি কোথায়? এটি হচ্ছে Dhamrai. Three four one five, এটি হচ্ছে তার parcel I D, three four one five তার পার্সেল আইডি। আইডি হচ্ছে কত? থ্রি ফোর ওয়ান ফাইভ তার পার্সেল আইডি, ধামরাই।
ধামরাই পার্সেলটি রেডি হয়ে গেল, ভাইয়ের কাছে এটি পাঠিয়ে দেওয়া হচ্ছে। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে তিনি হাতে পাবেন। আমাদের কাছে অবশ্য জিজ্ঞাসা করেছিলেন কবে পাবেন, তাকে পাঠাও কুরিয়ারের হেল্পলাইন নম্বর দিয়ে দিয়েছি যে ওরাই সঠিক বলতে পারবে। আমরা বলতে পারি দ্রুত সম্ভব সময়ের মধ্যে পেয়ে যাবেন, হয়তো আগামীকালকে কিংবা পরশুদিন কিংবা তারপর দিন। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে তিনি পার্সেলটি হাতে পাবেন। অসংখ্য ধন্যবাদ।